আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা vlog video তে আপনার সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু বান্ধব মিলে একটা পার্টি অনুষ্ঠান করতেছি। দেখতে পাচ্ছেন আমার বন্ধু ডালিম আমাকে বলতেছে যে আমাকে কিছু বলার জন্য। আমরা বন্ধুরা 8 বছর পর সবাই একসাথে হয়ে অনেক আনন্দের মধ্যে আছি। দেখতে পাচ্ছেন যে আমরা সবাই অনেক আনন্দের মধ্যে আছি, সবাই হাসি খুশি নিয়ে আছি। দেখতে পাচ্ছেন যে আমার এক বন্ধু আসতেছে, আমার বন্ধু ডন বাসা, সে আসতেছে। দেখতে পাচ্ছেন অনেক দ্রুত আসতেছে। আমরা বন্ধুরা সবাই মিলে দেখতে পাচ্ছেন যে এখানে দস্তখানা বিছিয়ে নিয়েছি। দস্তখানা বিছানোর পর খাওয়া দাওয়া করার পর নামাজ পড়ে সবাই আমরা চলে যাব। দেখতে পাচ্ছেন যে আমাদের বিরিয়ানি রান্না হয়েছে। দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে, গরুর মাংস দিয়ে রান্না করা হয়েছে। সবাই সবার কাজে ব্যস্ত আছে। দেখতে পাচ্ছেন যে আমরা বন্ধুরা সবাই একসাথে হয়ে অনেকদিন পর আনন্দ লাগতেছে, আমাদের অনেক ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন আমরা খাওয়া দাওয়া করার পর নামাজ পড়বো, এর জন্য আমরা সবাই উজু করে নিতেছি। দেখতে পাচ্ছেন যে হাওরের মাধ্যমে আমাদের পার্টিটা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ ফসল আর ফসল, সবুজ ফসলের মাঝখানে আমরা একটা দ্বীপের মতো জায়গা আছে, সেখানে দেখতে পাচ্ছেন একটা টিলা, যেটাকে বলে বাংলা ভাষায় বলে টিলা। সো টিলার মধ্যে আমরা এই পার্টিটা দিচ্ছি। সো অনেক আনন্দই লাগতেছে, আমাদের বন্ধুরা সবাই অনেক উত্তেজিত, অনেক আনন্দের মধ্যে আছে। দেখতে পাচ্ছেন হবে দোয়ার জন্য আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি। দেখতে পাচ্ছেন দোয়া শুরু হয়ে গেছে।
আমরা কতিপয় গুনাহগার বান্দা মিলে মাওলা তোমার শাহী দরবারে দুটা হাত বাড়াইয়া দিলাম। হে আল্লাহ, তোমার রহমান রহিমের নামের ওসিলা করিয়া মাওলা, হে আল্লাহ, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ তুমি মাফ করিয়া দাও।
আমিন।
ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আল্লাহ, মৃত্যুর সময় মাওলা সকলের মুখে জারি করিয়া দিও মধুর কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খাওয়া দাওয়া করার পর আমরা নামাজ পড়ে তারপর আমরা যার যার জায়গা চলে যাব। সো আবার কবে জানি না কবে আমরা বন্ধুরা সবাই একসাথে হই। সো আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য
শুভকামনা রইল।